দেখো বন্ধুরা, আজকে এত ঠান্ডা, মৈনাক বাবার কাছে শুয়ে শুয়ে দেখো ফোন দেখছে। এই দেখো শুধু মুখটা বের করে রেখেছে আর হাত পাগুলো সব ঢাকা নিয়ে নিয়েছে। খুব ঠান্ডা ওই জন্য। আমাকে ঢুকতে দে ঢাকার মধ্যে।
না।
হ্যাঁ, আমাকে ঢুকতে দে ঢাকার মধ্যে।
না।
কেন? আমি ঢাকার মধ্যে ঢুকবো।
দেব না।
দিব না তাই বলছে, নিব না।
নেব না।
দে ঢুকি।
না।
দে না।
না।
হ্যাঁ ঢুকি ঢুকি ঢুকি।
এই নাও।
ঢুকবো?
দেখবি না, অফ করে দেবো,
দেব না।
অফ করে দেবো।
আমি খাবো।
আমি ঢুকবো, ঢুকবো।
হুম।
এই ঢাকা খুলে দিয়েছি, ঢাকা নিয়ে ঠান্ডা। এই যা মাথা ফাতা ঢাকা নিয়ে নিচ্ছে। এই যা।
নে।